বৃক্ষ দিয়ে সাজাই দেশ সমৃদ্ধ করি বাংলাদেশ, এ স্লোগানকে সামনে নিয়ে সোমবার পঁচিশে নভেম্বর বিকেলে পীরগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসক ও বন বিভাগের আয়োজনে রংপুর সামাজিক বন বিভাগ কর্মকর্তা স্মৃতি সিংহ রায় সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম ফিতা কেটে উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথির উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি কমিশনার তকি ফয়সাল তালুকদার, উপজেলা কৃষি অফিসার সাদেকুজ্জামান সরকার, পীরগঞ্জ থানা officer in charge M A Faruk, Rangpur range কর্মকর্তা মোশাররফ হোসেন।
যতদূর এ পর্যন্ত জানি বা বিভিন্ন জায়গায় চাকরি করার সুবাদে দেখেছি। তো এইটা পীরগঞ্জ উপজেলার জন্য একটা ব্যতিক্রম আয়োজন এবং এই আয়োজনটা একমাত্র উপজেলা পর্যায়ে পীরগঞ্জেই হচ্ছে, রংপুরেও আর অন্য কোনো উপজেলায় হচ্ছে না। সেই দিক থেকে আমরা কিন্তু সৌভাগ্যবান যে আমাদের এই উপজেলাতে অন্তত একটা সেপারেট বৃক্ষমেলা হয়ে থাকে। তো এই সেপারেট একটা বৃক্ষমেলা এই উপজেলাবাসীর জন্য গুরুত্বপূর্ণ, কারণ জেলার বৃক্ষমেলাতে তো আমরা অনেকেই যাই না বা যেতে পারি না, বিভাগেরটাতেও যেতে পারি না। তো উপজেলা পর্যায়ে যেহেতু একটা বৃক্ষমেলা হচ্ছে, অন্তত পক্ষে বিকালে আপনার সন্তানকে নিয়ে যদি ঘুরতেও আসেন, সে কিন্তু গাছ দেখতে পাবে। অনেকেই ফ্ল্যাট বাসায় থাকেন, এখানে বাড়ির মালিকও থাকতে পারেন, দয়া করে গাছপালা লাগাইলে ভাড়াটিয়াকে বের করে দিয়েন না। না, আমার এরকম অভিজ্ঞতা আছে ঢাকায়, আমার অনেক গাছ থাকার কারণে বাসা ছাড়ার নোটিশ দিছে একমাত্র।